মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার তিন মাইল একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তা পারাপারের সময় কোনো গাড়ি দুই ব্যক্তিকে ধাক্কা মারলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। মৃতরা হলেন তাপস দাস, বয়স ছত্রিশ বছর, এবং অপরজনের নাম দিলীপ পাহাড়ি, বয়স প্রায় চল্লিশ বছর। দুজনের বাড়ি তিন মাইল রোড এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জয়কৃষ্ণ দাস জানান।
তো আমি আসি দেখি যে দুটো বডি পড়ে আছে। বডি পড়ার পরে তো আমি প্রথমে ভেবেছিলাম তাপস দাস, মানে আমি একজন যাকে চিনি ওই তাপস দাস। পরে খোঁজখবর নিয়ে দেখি যে অন্য অন্য তাপস, যে ওনার ফ্যামিলির লোক আসছে, তা ইয়ে ভগীরথ সাধুর ছেলে। তো দু
আর এই যে- এই কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে অ্যাকচুয়ালি বলতে পারবো না আমি। আমি এসে দুটো বডি পড়তে থাকতে দেখি।
আহ, বা কোথায় ঘটেছে অ্যাক্সিডেন্টটা?
ঘটেছে তিন মাইলেই, নতুন যে হোটেলটা খুলেছে, কি হোটেলটার নাম সঠিক জানি না, এই হোটেলের সামনেই খুলেছে। হোটেলটার নাম এই যে এটা আছে, কি নাম, line hotel restaurant B N
বল আহ, বলছি আহ, দুজন কি রাস্তা পারাপার হচ্ছিল না কি কি হয়েছিল?
অ্যাকচুয়াল বলতে তো আমি প্রথমে বলেছিলাম যে আমি সঠিক পরে দেখেছি, বডিটা পড়ে থাকতে দেখেছি দুজনকে, ডিস্টেন্সটা অনেক দূরে আছে, পড়ে থাকতে দেখেছি দুজনকে।
হুম। আম, কিছু জানা গিয়েছে কি কি হলো কিভাবে?
হ্যাঁ, ওনার ফ্যামিলির লোক তো আসে, ওনার ফ্যামিলির লোক থেকে জানা গিয়েছে যে দুজনেই বাড়ি থেকে পুজো ছিল ওনাদের, একজনের বাড়িতে, দিলীপ পাহাড়ি বাড়িতে নাকি। তো পুজো টুজো শেষ করে হয়তো ওনার রাস্তায় বেরিয়েছে, এবার কী কারণে বেরিয়েছে জানি না।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.